কলকাতা থেকে মায়ের সঙ্গে বাঁকুড়ায় বাড়ি ফিরছিলেন। চলন্ত ট্রেন থেকে আচমকা ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ইঞ্জিনিয়ারিং পড়ুয়া। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে মেদিনীপুর কাঁসাই হল্টে। ইতিমধ্যে দেহ উদ্ধার করেছে জিআরপি। পরিবার সূত্রে খবর, মৃতের নাম সোহাম পাত্র। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রিন্টিং ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেন তিনি। তৃতীয় বর্ষের ওই পড়ুয়ার বাবার নাম দীপক কুমার পাত্র, মা মল্লিকা পাত্র। তাদের বাড়ি বাঁকুড়া থানা এলাকায়। মঙ্গলবার রাতে হাওড়া আদ্রার রানী শিরোমণি প্যাসেঞ্জার ট্রেনে উঠেছিলেন সোহম, সঙ্গে ছিলেন তার মা। খড়গপুর জিআরপি সূত্রে খবর, কাঁসাই হল্ট এবং মেদিনীপুর স্টেশনের মাঝে ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেন ওই পড়ুয়া। রাতে নদী এবং স্টেশনের আশপাশে খোঁজাখুঁজি করলেও ওই যাত্রীর খোঁজ মেলেনি। বুধবার সকালে নদীতে ভাসতে দেখা যায় দেহ। এরপরই খবর দেওয়া হয় পুলিশে। খড়গপুর লোকাল থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের অনুমান, মানসিক অবসাদের জেরে আত্মহত্যা করেছেন পড়ুয়া। দেহ উদ্ধারের পরে সোহামের বাবার প্রতিক্রিয়া, এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কি ঘটেছে সেটা পুলিশ বলবে, আমরা কিছু সন্দেহও করছি না। মৃত পড়ুয়ার মা বলেন, আমার ছেলে থার্ড ইয়ারে পড়ত, র্যাগিংয়ের কোনো প্রশ্নই নেই, আমার ছেলেকে সকলে ভালোবাসত, মনে হচ্ছে সুইসাইডই করেছে, কিন্তু কারণ জানা নেই।